কি হলো? ঘোর একটু ঘুরে নাও স্নান করার আগে। কি হয়েছে? কি হলো? ঘুরবা না? কেন রোদ্দুর বেরোচ্ছে তো, একটুখানি হেঁটে নাও, স্নান করে দেবো। হেঁটে নে, এদিক হেঁটে নিয়ে স্নান করে দেবো। যা ওই দেখ, একটুখানি ঘুরে নে। দেখেছিস না চলে আসছিস কেন? ওই দেখ। নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। এখন আমি এই দাদা ভাইয়ের প্যান্ট সেলাই করতে বসেছি, মাঠের প্যান্ট। সকালবেলা সময় পাচ্ছি না, আজকে ডবল প্যান্ট আছে, ওটা আজকে ভিজা, এটা এখন সেলাই করতে বসেছি। বিকাল করবো করবো ভাবি, আর মনে থাকে না। এখন পড়বে, আমি এখনই সেলাই করে দিই। এখন Satyam Shivam ঘুমাচ্ছে, এখন ওকে তোলাও হয়নি। তারপর রান্না করবো।
কি করছিস? উঠে পড়েছিস নাকি?
ওই যে উঠেই টিভি চালিয়ে দিতে, আমি বলতে বলতে উঠে পড়েছে। দাদাই কয়দিন আগেই ওঠে।
টিভি চলবে এখনই? সকালে টিভি চল চলবে কেন?
যাও আমি যাচ্ছি। ঠান্ডায় বেরিয়ে এসছে। টিভি ঠিক করে দাও। আসলে আমাদের টিভিটা তো অন্য সিস্টেম ছিল, এটা আলাদা অন্য সিস্টেম।
চলছে না,
এ চালিয়ে চলে না, ঠিক করতে হয়।
বন্ধ করে দিয়েছিস তো আবার চালিয়ে। টিভি চালিয়ে দিয়ে আবার খাটে গিয়ে বসে পড়েছে। শীত লাগছে না? জামা কাপড় পরতে হবে না? অত তাড়াতাড়ি লেপের মধ্যে থেকে উঠলি কেন তুই? টিভি একটু সময় লাগবে, দাঁড়াও। শিবম উঠে পড়, দাদা উঠে পড়েছে, ওঠ শিবম।
মেশিন ঘাড়ে তুলে নিল, এবার মাঠের দিকে চলে যাচ্ছে। এই সারাদিনের কখন ফিরবে ঠিক নেই। Satyam Shivam খাচ্ছে, তাদের খেয়ে নাও, রান্নাঘরে যাবো। খেয়ে নে আগে, তারপরে থেরাপি নিবি। বেলাও হয়ে গেছে। দেখি ব্যাগে কি নিয়ে আসছে সবজি। সবজি ছিল না, মাঠ থেকে কি সবজি নিয়ে আসছে দেখা যাচ্ছে না, ঢেলে দেখতে হবে। এই তো অনেক সবজি নিয়ে আসছে, পালং শাক, মূলো, সিম, কপি, ব্যাগে পেঁপে আছে। পেঁপেগুলো ধুতে হবে, ওই জন্য ব্যাগেই থাক। শাকই রান্না হবে। কি হলো? ঘোর একটু ঘুরে নাও স্নান করার আগে। কি হয়েছে? কি হলো?
ঘুরবা না কেন? রোদ্দুর বেরোচ্ছে তো, একটুখানি হেঁটে নাও, স্নান করিয়ে দেবো। এ দেখেছিস ওই পাখি দুটো দেখেছিস? ওই পাখি দুটো কি সুন্দর রোদ্দুর পোয়াচ্ছে, গা গরম করছে। প্রত্যেক দিন এখানেই থাকে। ওই দেখ দেখ ও হাঁটছে, একটু হেঁটে নে, হেঁটে নিয়ে স্নান করে দেবো। যা ওই দেখ, একটুখানি ঘুরে নে, দেখেছিস না হাঁটছে। আর তুই খুঁতখুত করছিস, রাস্তা যায় না, চলে আসো আসো, চলে আসছিস কেন? ওই দেখ যাচ্ছে, কখন কাঁদে কখন হাসে। ওই দেখ ছাগল দেখেছে, ওই জন্য এমন করছে। ও একটু হাঁটছে। এ মারবেই ভাইকে, একটু একটু মেরে নেবেই। চলে আয়, হাওয়া হচ্ছে, রাস্তার ওখান থেকে সরে আয়, গাড়ি আসছে, চলে আয়, স্নান করবি আয়। ভালোই ঠান্ডা, শীত লেগে যাচ্ছে এখানে, স্নান করাই মুশকিল হয়ে যাবে। এ রাস্তার দিক থেকে সরে আয়, এখন যাচ্ছিল না, এ রাস্তা আর আসছে না, হাওয়া হচ্ছে সব। আজকেও ঠান্ডা পড়বে। মানে ট্রাক্টর আসছে, ওই জন্য দুজনাই একভাবে তাকিয়ে আছে। এবার চলে আসো, এবার চলে আসো। না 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 না, জামাটা পরতে হবে তো। মুখ বাঁকাচ্ছে কেন এমন করে? কি করছো এরকম করে? বাবু হয়ে গেলে, ও স্নান করা হয়ে গেল, বাবু হয়ে গেল। না ধরো, না পড়ো, ওটা পরে নাও, তাড়াতাড়ি পরে নাও। আর শীতকালে স্নান করতেই কষ্ট। তাড়াতাড়ি পর, আমি এগুলো কাচবো, কেচে নিয়ে তোমার স্নান করবো। সরে আয়, সরে আয়, তাড়াতাড়ি সরে আয়, জামাটা পরতে হবে তো। স্নান করে ঘরে চল যা, আর রোদে বসি। আয়, এটা তো নে। সেমের হয়েছে, পিছনে দাঁড়িয়ে আছে। জামাটা পর, জামাটা পর, জামাটাকে পরে নে।
তা নেই, এই লেপগুলো একবার উল্টে দিতে হবে। কি এসব মুখে? দুপুরে খাওয়া হয়ে গেল। খাওয়া মানে আবার কাজ, খাওয়া না থাকলে কাজই থাকতো না। আবার বিকেলে কাজ গুছানো আছে। আজকে সত্যম সময় কাজ করানো হয়নি। ওই শিবম ওই ওখানে দাঁড়িয়ে আছে। বিকালে কাজ গুছিয়ে ওদের আবার কাজ করাতে বসতে হবে। তারপর আজ আবার কারেন্ট নেই, সে সকালে থেরাপি দিতে গেলাম
কারেন্ট সকাল থেকে আসেনি একদম।
না, ওই জন্যই তো সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ফোন দেখতে পাচ্ছে না, মন খারাপ, থেরাপি হয়নি, কোনো কাজই নেই।
আমি যখন মাঠে গেলাম তখন কারেন্ট ছিল তো।
না না ছিল না, মানে থেরাপি দিতে ওরা নিতে শুয়েছে, তারপরে এই কারেন্ট চলে গেছে, সে থেকে আর আসেনি।
ও
তো খালি ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফোনে চার্জ নেই, টিকটিক করে খালি শব্দ হচ্ছে।
হবে না বাবা, হবে না, চার্জ নেই।
হবে না হবে না, চার্জ নেই, চ কাজ করবি, কাজ করতে হবে, কাজ করে নি। আসো, জল খেয়ে নাও, জল খেয়ে কাজ করো। এটা এগুলো গেঁথে নেবে, আয় চলে আয়। একজন গাঁত আর আমি একজনকে করাই। না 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 কথা না, ঘোরো দিক ঘোরো তো তাড়াতাড়ি, আবার ঘোষ চলে আসবে। আর দুধও নেওয়া হয়নি, ঘোষ এখনো আসেনি, বাইরে থেকে আবার ডাকলে আমি শুনতেও পাবো না। আর না একটাও কাজ করা হয়নি। ঘোরো, পিছাও পিছাও। গরমের সময় হলে অনেক কয়বার করে করানো যায়, বড় বেলা তিন চারবার করে, তিনবার করে করালে ভালো হয়। এই শীতের বেলায় তিনবার কখন করাবো, সময় হয় না। এই সব কাজ করতে, সব কাজ শেষ করতে রাত হয়ে যায়, আর এত রকমের কাজ তিনবার কি করে করাবো। যেখানে যেতাম রানাঘাটে আগে, ওখানে বলতো বলতো যে তিনবার করে করাতে, তো তিনবার কখন করাবো? বলতো যে ওই Satyam Shivam উঠার আগে আমার সপ্তাহের মধ্যে সব কাজ গুছিয়ে নিতে হবে। হয় কখনো সপ্তাহের মধ্যে গুছিয়ে সব কাজ, রান্না বান্না সপ্তাহের মধ্যে হয় নাকি কোনো কাজ? তাহলে সে আর কি আর বলবো, ভাষা নেই, সব না খাওয়া বন্ধ।
করালে ভালো হয়, ওরা তো বলবেই। আসলে বাড়ি প্রচুর লোক হলে সুবিধা হয়, দুটো মানুষের খুবই অসুবিধা এদের পেছনে সময় দেওয়া। তাও যেটুকু পারা হয় দেওয়া হয়, বসাতে হয় না, এই সংসারে কাজকর্ম আছে, আবার এদের নিয়ে যেটুকু সময় বাকি কাজটুকু ওই বাকি সময়টুকু এদের পেছনে দেওয়া হয়। আগে শান্তিপুর স্কুলে যাওয়া হচ্ছিল, ওইখানে একটা স্যার আসতো ও ব্যায়াম করানোর জন্যে, ওগুলো হচ্ছে লকডাউনের আগে, ওখানে তখন ভালোই হচ্ছিল। সপ্তাহে দুদিন ওখানে কাটছিল, যেতে হচ্ছিল। আবার এই রানাঘাটে যেখানে ফ্রিজে এখানে পয়সা দিয়ে করা হতো, ওইখানে সপ্তাহে একদিন করেই যাওয়া হতো, মানে মাসে তিনটে তিন তিন দিন যেতে হতো মাসে। ওখানে কাজ দিত,
হুম।
ওই চারটে করে কাজ দিত, চারশো টাকা। তারপর লকডাউনের পরে সবই বন্ধ হয়ে গেল। যা কাজ দিয়েছে এখন এই বসে বসে এই টুকটাক করাই, না করালেও হবে না। করালে কি হয়, শরীরগুলো একটু ভালো থাকে।
হুম।
সবসময় তো ওদের শরীর ঠিক থাকে না, না এই কাজগুলো করালে শরীরটা ঠিক থাকে। তাড়াতাড়ি গাতো, তাড়াতাড়ি গাতো। এই সব ঠিক করে বাস তো, তোর কাজগুলো করে নি, ঠিক করে বাস। হ্যাঁ গাতো, তাড়াতাড়ি করে গাতো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। Satyam Shivam আজকে এই ঘরে ফোন দেখছে। আসলে কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, চার্জে বসানো আছে, ওইভাবে ফোন দেখছে, না দিলেও রাগ করছে। আর এই যে দাদা ভাই এই ঘরে বসেছে, শীত লেগে গেছে, মাঠ থেকে বাড়ি এসে খেলা দেখছে,
বসে বসে একটু খেলা দেখা হচ্ছে।
খেলা দেখছে।
টেস্ট হচ্ছে, second test South Africa India, খেলা দেখছি একটু।
এই এখনই একটু বসার টাইম, সারাদিন সে দৌড়াদৌড়ি।
হুম, সারাদিন আর বসা হয় না, এই সন্ধ্যাবেলাটা একটু বসা হয়, তার মধ্যে আবার সত্যম শিবমের কাজও করাতে হয়।
হুম, আজ বিকালে কিছু করিয়েছি, কিছু বাকি আছে।
তা তাহলে বন্ধুরা আজকের ব্লগ এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সত্যম শিবম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।